পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের খবর নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। শনিবার সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে যুদ্ধবিরতির খবর নিশ্চিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এদিকে Secretary of State Marco Rubio জানিয়েছেন, তিনি ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আটচল্লিশ ঘন্টার চেষ্টায় দুই দেশকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন। যুদ্ধবিরতির খবরকে স্বাগত জানিয়ে স্বস্তি প্রকাশ করেছে দুই দেশের সাধারণ মানুষ।
অবশেষে থামল ভারত পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত। শনিবার বিকাল পাঁচটা থেকে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। তিনি জানান, পাকিস্তানের মিলিটারি অপারেশনসের ডিজি ভারতের মিলিটারি অপারেশনসের ডিজির সাথে বিকাল সাড়ে তিনটার দিকে ফোনে কথা বলেছেন। বিক্রম মিস্রি আরও জানান, এই দুই সামরিক কর্মকর্তা ভূমি, আকাশ এবং জলপথে সব ধরনের সংঘাত বন্ধের বিষয়ে একমত হয়েছেন। এই সিদ্ধান্ত কার্যকরে যথাযথ পদক্ষেপ নিতে দুই দেশের কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র সচিব। তিনি জানান, সোমবার দুপুর বারোটায় যুদ্ধবিরতির বিষয়ে এই দুই কর্মকর্তা আবারও ফোনে কথা বলবেন। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে যুদ্ধবিরতিতে একমত হওয়ার বিষয়টি জানিয়েছেন। new York সময় শনিবার সকাল সাড়ে সাতটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সকাল আটটায় এই বিষয়ে এক্সে পোস্ট করেন Secretary of State Marco Rubio. পোস্টে তিনি দাবি করেন, আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে তিনি ও vice president J D Vance Bharat ও পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন। এরপর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করে দুই দেশকে শুভেচ্ছা জানান রুবিও। এদিকে যুদ্ধবিরতির খবর প্রকাশের পর ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে খুশির বন্যা বয়ে যায়, চলে মিষ্টি বিতরণ। যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করায় প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান তারা।
सोशल मीडिया के
সামাজিক মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের পোস্ট থেকে আমরা যুদ্ধবিরতির খবর জানতে পেরেছি। আমরা খুবই খুশি। আমরা কেউই আসলে যুদ্ধের পক্ষে না। যুদ্ধ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান হয়।
किसी भी मसले का हल डायलॉग है।
যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে পাকিস্তানের করাচির বাসিন্দারাও।
इसका नुकसान पूरे
যুদ্ধে সবার ক্ষতি হয়, শুধু যে ভারত পাকিস্তান এবং দুই দেশের মানুষের ক্ষতি হয় ব্যাপারটা তা না, আশপাশের দেশের মানুষেরাও নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি কার্যকরে মধ্যস্থতা করে খুবই ভালো কাজ করেছেন।
आगे बढ़ाने नहीं दिया।
গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা দানা বাঁধে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।